নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার এক হাটে এসেছি, তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ jaypee international haat Ankurhati. তো এই হাটের অনেক বিশাল বড় বিল্ডিং। তো চলো দেখি আজকে এই হাটে তোমাদের আমি কি কি কালেকশন দেখাতে পারি। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখছো, এটা হাওড়ার দিক থেকে আসছে। তোমরা হাওড়া থেকে এসো বা বালি হয়ে এসো, শিয়ালদা থেকে এসো, ধুলাগড়গামী যে কোনো বাস ধরলে তোমরা ইজিলি এই হাটে পৌঁছে যাবে। একদম বাস তোমাদের রাস্তার সামনে, একদম হাটের সামনে নামিয়ে দেবে। তো ইজিলি তোমরা, আমি এসেছি বালির থেকে, তো বালি স্টেশন থেকে হেঁটে বালি হল্ট, আর সেখান থেকে ইজিলি এই হাটে তোমরা পৌঁছে যাবে। তোমরা হাওড়া শিয়ালদা যেখানেই আসো, শুধু তোমাদের এটা মাথায় রাখতে হবে ধুলাগড়গামী যে কোনো একটা বাস ধরে নেবে আর jaypee international haat অঙ্কুরহাটিতে তোমরা ইজিলি পৌঁছে যাবে। এই হাটটা সপ্তাহের কোন কোন বারে বসছে, কি হাটের টাইমিং রয়েছে, সমস্ত কিছু ভিডিওতে বলা রইলো, আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমরা সবকিছু জানতে পেরে যাবে। অনেক বড় হাট, অনেক দারুণ দারুণ কালেকশন রয়েছে। তো আশা করছি তোমাদের অনেক ভালো ভালো কালেকশন দেখাতে পারবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখে নিও। তো চলো এবার ভিডিওটা শুরু করি। জেপি হাটে এই এক কাকার কাছে এসেছি। কাকার কাছে দেখো প্রচুর শাড়ির বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শাড়ির কালেকশন রয়েছে। আচ্ছা, এখান থেকে শুরু করি। আপনার মাথার উপরে এটা কি শাড়ি রয়েছে?
ওটা মসলিন আছে, 2000 টাকা দাম আছে, 2000 টাকা দাম আছে।
মসলিন 2000। আচ্ছা, তার পাশের এটা
এটা ইয়ে লতা আছে, এস লতা আছে, ঢাকা জামদানি।
ঢাকাই জামদানির কত রেঞ্জের আছে, একটু রেঞ্জ গুলো বলে দেবেন?
ওটা 600 টাকা আছে, 600 আছে, 700, হ্যাঁ ওটা 600, এগুলো সব 600, এগুলো 400, এগুলো 400,
600 টাকা। তার পাশেরটাও কি ওই একই রেঞ্জের? আচ্ছা, এগুলো সব 600 রয়েছে। আর এই যে হলুদ আর এই এটা 750 টাকা।
হ্যাঁ ওটা 750 টাকা, 750, 700।
আচ্ছা, এইগুলো কি শাড়ি রয়েছে?
এগুলো হাজার বুটি আছে, হ্যাঁ হ্যাঁ 400 টাকা, এগুলো বডি কাজ, অল বডি কাজ।
হাজার বুটি, আচ্ছা, পুরো বডি আঁচল সব একই রকমের, তাই তো?
হ্যাঁ, একই রকম, একই কাজ হবে, একই রকম।
আচ্ছা, এগুলো সব এক কালারের।
হ্যাঁ, এগুলো যে কপার আছে,
এইগুলো কি রেঞ্জে রয়েছে?
এটা 400 টাকা, এটা 650 টাকা।
400 টাকা রেঞ্জে। আচ্ছা, আগে জেনে নেবো এখানে কটা করে নিতে হবে?
হ্যাঁ, পাইকারি দেওয়া যায়, খুচরো দেয়।
খুচরোও দেওয়া যায়, তো সেক্ষেত্রে দামটা আলাদা হবে তো?
হ্যাঁ, খুচরোতে একটু দাম একটু আলাদা হবে, পাইকারি
খুচরোর দামটা একটু আলাদা হবে। আর এমনি হোলসেল নিতে গেলে কটা নিতে হবে মিনিমাম?
হোলসেল 6টা।
6টা নিতে হবে। আচ্ছা, এইটা কি বললেন? কপার, কপার জামদানি।
এটা কপার জামদানি আছে, পুরো অল বডি কাজ আছে।
এটা কি সত্যি কপার?
হ্যাঁ, সত্যি কপারের।
আচ্ছা, এই যে গ্লেজ মারছে এগুলো কপার।
হ্যাঁ, পুরো কপারের কাজ আছে।
কি রেঞ্জের আছে এটা?
এটা 700 টাকা দাম আছে।
800 টাকা। এটাও কি কপারের?
এটাও কপারের 700 টাকা।
ওই রেঞ্জেরই রয়েছে। আচ্ছা, এগুলো কি ব্যাঙ্গালোর সিল্ক?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক আছে, 1050, 800 টাকা, 850।
ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে। এই চারটেই ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে।
হ্যাঁ, সব ব্যাঙ্গালোর সিল্ক। হ্যাঁ
কত থেকে শুরু হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক?
হ্যাঁ, 800 থেকে স্টার্ট।
কত থেকে শুরু হচ্ছে? 800 থেকে স্টার্ট হচ্ছে। আর ওপরে কত অবধি যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ওপরে কত অবধি যাওয়া যাবে?
1200, 2000।
1200, 2000। আচ্ছা, এই তিনটে শাড়ি রয়েছে, এগুলো কি শাড়ি?
ওগুলো জাল, ওগুলো জালবন্দি আছে, ওই সাইডটা, এটা জালবন্দি আছে,
হ্যাঁ, জালবন্দি।
ওগুলো জালবন্দি আছে।
কি কি রেঞ্জের আছে? এই তিনটে একই শাড়ি তো?
হ্যাঁ, তিনটে আলাদা আছে, তিনটে তিন রকম।
তিনটে তিন রকম আছে। আচ্ছা, এই গোলাপিটা কি শাড়ি?
600 টাকা। ওটা ধানের শীষ।
ধানের শীষ। আপনি কি ওই ডিজাইনটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
ডিজাইনটা ধানের শীষ, 600।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা
ওটা আছে আপনার কলমিলতা,
কলমিলতা, এটা কত?
ওটা 650 টাকা,
650। আর ওইটা 600।
ওটা 600 টাকা।
আর এইগুলো কি শাড়ি?
ওটা জালবন্দি আছে 400 টাকা, 450 টাকা।
এগুলো সব জালবন্দি?
হ্যাঁ,
আচ্ছা, 400। এইগুলো আর এই শাড়িগুলো কি একই?
না, এটা আলাদা,
এইগুলো আলাদা, এগুলো আলাদা।
ওটা অল বডি কাজ আছে দেখুন।
এগুলো কি ব্লাউজ পিসও আছে সঙ্গে?
না, ব্লাউজ পিস নেই।
আচ্ছা, কি দাম আছে?
650, 600,
600, 650, ডিজাইনের ওপর নির্ভর করছে।
ডিজাইনের উপর নির্ভর করছে।
আর এখানে সামনে এগুলো সব ঢাকাই জামদানি, তাই তো?
এগুলো হ্যাঁ, ঢাকায় আছে, সফট আছে।
বিভিন্ন ধরনের সফটের ওপরে।
এগুলো 250 করে।
আচ্ছা, এগুলো সব 250। হোলসেল দাম বলছেন তো?
250 করে। হ্যাঁ, হোলসেল।
আর পিছনের এই শাড়িগুলো?
এগুলো সব সব রকম মিশিয়ে আছে, হ্যাঁ, রাখা আছে, যে যেটা চাইবে তাকে সেটা করে দেবো।
আচ্ছা, সব রকম মিশিয়ে এখানে রাখা হয়েছে মেন। ওকে, আচ্ছা। আর এইগুলো
হ্যাঁ, ওগুলো 300 টাকা। ওটা টিপ শাড়ি আছে,
300 ডিপ শাড়ি। আর এইগুলো আপনার ব্যাঙ্গালোরি সিল্ক রয়েছে।
ব্যাঙ্গালোর,
তাঁতের শাড়ি থাকে না আপনাদের কাছে?
সবই তাতেই তৈরি।
আচ্ছা, এগুলো সব তাঁতেরই। ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে বেডশিট, বালিশের কভারও রয়েছে।
হ্যাঁ, বালি কভার আছে।
বেডশিট, বালিশের কভার, তোয়ালে, মশারিও রয়েছে, তাই তো?
মশা পাইকারি।
বিভিন্ন জিনিস রয়েছে, একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই বেডশিট গুলো কি রকম সাইজ রয়েছে? সব
এগুলো ডবল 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 বেড, 8 by 7।
8 by 7। আচ্ছা, সবই 8 বাই 7 রয়েছে?
হ্যাঁ, সবই 8 বাই। এবার পাইকারি মানে কি বলে, যেমন কোম্পানি যেমন মাল নেবে তেমন সাইজ পাওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, 8 বাই 7 কিরকম দাম রয়েছে এগুলো?
এগুলো তোমার পড়বে 200 টাকা পাইকারি।
সবই কি 200?
এগুলো আপাতত 200। এটা মানে কি হয় 3D cotton কাপড় আছে।
এইটা এটা এটা 200, এটাও 200।
এটা 200।
আচ্ছা
200 টাকা কালার গ্যারান্টি প্লাস মালও ভালো মাল আছে।
আচ্ছা, পাইকারিতে কটা করে নিতে হবে?
মিনিমাম তো 6 পিস থেকে 12 পিস তো নিতেই হবে, হাফ 6 পিস।
মিনিমাম 6 পিস নিতেই হবে। দামটা কি বললে আরেকবার বলো? 200 টাকা।
200 টাকা করে।
এর সঙ্গে কি বালিশের কভার আছে না শুধুই বেডশিট?
না, এটা অনলি চাদর আছে।
অনলি বেডশিট রয়েছে। আচ্ছা, এটাও কি 200?
হ্যাঁ, এটা 200।
এটাও 200, এটাও 200। আর এটা
এটা আপনার 180 টাকা পিস পড়বে।
এটা 180 টাকা, পিওর সুতি।
এটা পিওর সুতি মাল আছে, ঠিক আছে।
এগুলো কি মিক্স ছিল?
এটা মিক্সড নয়, এটা 3D cotton.
3D cotton. আচ্ছা, এগুলো একটু বেশি সফট।
হুম
আর এটা তো কটন তো দেখেই বোঝা যাচ্ছে।
হুম মাল 180 টাকা পিস।
আর এটা কি 180? 180 টাকা পিস, হোলসেল দাম, হোলসেল দাম।
হোলসেল সব পাইকারি দাম।
এও কি সাইজ আছে এটা বললে?
এটা আপনার ডবল বেড 6-7 পালঙ্কের মাপে।
6-7-এর, 6-7-এর সাইজ। আর এইটা রয়েছে, এই দুটো জিনিস একই।
একই একই সেম, দুটো সেম একই আছে।
আচ্ছা, কিন্তু এটার থেকে দেখে এটা একটু বেশি ভালো মনে হচ্ছে। একই জিনিস, একই জিনিস, দাম দুটোই 180, হোলসেল দাম, তাই তো?
এবার কাপড়ে একই সেম একই জিনিস আছে, এবার এর কালারের জন্য এরকম মনে হচ্ছে। হ্যাঁ,
180 করে রয়েছে। আচ্ছা, এইরকম সব। এটা এটা কি সেট রয়েছে নাকি?
না এটা অনলি চাদর, এই সেম চাদর আছে।
আচ্ছা, এইগুলো রয়েছে।
এইগুলো।
আর এটা এই সাইজ।
হুম এটা মশারি হবে।
আর তোমার কাছে মানে সেট নেই?
হ্যাঁ, সেট আছে মানে এই সেম কোম্পানির সেট হবে, 3D কটনেরই।
সেট সিডি কটনের সেট হবে। সেটের কিরকম পড়বে? আছে এখানে সেট আছে?
সেটা সেটা নেই।
আচ্ছা, আমি ওদিকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখে দেবে পরে।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশি মশারি?
এগুলো বাংলাদেশি মশারি।
একদম সফট মশারি। কি দাম আছে?
সব এগুলো আমার পাইকারি পড়বে 175 টাকা পিস।
175 টাকা করে পিস। 6টা করে বেঁধে রেখেছো?
এগুলো পাঁচটা পাঁচটা করে বান্ডেল, আর ছোটা বান্ডেল।
আচ্ছা, 5টা করে বান্ডিল রয়েছে। কত বললে?
না, এগুলো 175 টাকা পিস।
175 টাকা করে পিস পড়ছে।
বান্ডেলে 5 পিস, 5 পিস নিতে হবে।
5 পিসে নিতে হবে। ওকে। আর এই মশারিগুলো কি? এগুলো একই মশারি?
এটা এটা একই আছে, এটা আলাদা আছে, ঠিক আছে, এটা আলাদা।
আচ্ছা, এটা আলাদা।
এটা মানে প্লেন হবে, এটা ছাপা, ঠিক আছে।
আচ্ছা, এটা ছাপা, জিনিস একই।
এটা 100, এটা 180 টাকা পড়বে।
এটাও 180, ও 180।
না, এই পাশে এটা পিওর সুতি আছে, এগুলো পিওর সুতির সেট, বোম্বে ডাইং যে সেট বলে সেই সেট।
এগুলো কি চাদর রয়েছে? আচ্ছা, এগুলো এর সঙ্গে সেট রয়েছে।
দুটো মাথা বালিশ, এটা 5 বালিশ প্লাস একটা চাদর,
আচ্ছা, দুটো মাথার বালিশ। আচ্ছা, এখানে লেখা রয়েছে বেডশিট রয়েছে, পিলো দুটো, আর সাইড পিলো রয়েছে একটা।
এটা 5 বালিশ দুটো।
কালারের গ্যারেন্টি তো?
Colour guarantee.
এটা কত করে দাম হয়েছে?
এটা আপনার পড়বে পাইকার পড়বে 290 টাকা পাইকারি।
290 টাকা করে। কালার প্রচুর রয়েছে।
কালার যদি
এটা কালার তো যেটা খুশি নিতে পারে তো, মিলিয়ে মিশে যার যেটা পছন্দ সেরকম কালার করে নিতে পারবে।
পছন্দ করে, এবার কাস্টমারের উপর ডিপেন্ড করছে যেটা। হুম হুম
আর এইগুলো কি মশারি রয়েছে?
এগুলো হচ্ছে তোমার ডবল নেট, ডবল নেটের মাল আছে।
আচ্ছা, এগুলো একটু শক্ত টাইপের। কি দাম আছে এগুলো?
এগুলোর দাম পড়বে বলতে আপনার পড়বে 180 টাকা পাইকারি, 5 পিস বান্ডেল।
পাইকারি ও 180 টাকা। আচ্ছা
এটা ডবল নেট কালার মানে মাল গ্যারান্টি, ভালো মাল পাবে আপনি।
আচ্ছা আচ্ছা, বেডশিট তোমার কাছে সিঙ্গেল নেই?
এটা সিঙ্গেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল রয়েছে। আচ্ছা, কি দাম আছে এটা?
এটা আপনার পাইকারি পড়বে 122 টাকা।
122 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল, এ কালার গ্যারান্টি।
আর এই বালিশের কভার
বাড়িতে আবার আপনার পড়বে বলতে 32 টাকা পিস,
32 টাকা। একটাই সাইজ, একটাই জিনিস রয়েছে?
এক পিস 32 টাকা করে। এবার বিভিন্ন রকম কাপড় কোয়ালিটি হবে।
না না, মানে 32 টাকা থেকে শুরু,
32 না, কমালে কমও আছে, 20 টাকাতে আরম্ভ আছে।
কমা কত থেকে শুরু হচ্ছে? 20 টাকার থেকে আরম্ভ হচ্ছে।
এটা 5 আছে,
এগুলো কি ওই জিনিসই?
এটা 5 5। ওই ওটা মাথা বালিশ, এটা 5 বালিশ।
আচ্ছা, এগুলো সব পাঁচ বালিশ। এটা মাথার বালিশ, এটা পাঁচ বালিশ। পাঁচ বালিশ কত করে পড়ছে এগুলো?
এটা আপনার পড়ে বলতে 5টা 45 টাকা করে, 45 টাকা।
কত করে? 45।
আর যদি কমানো 40 টাকা আছে।
আচ্ছা, 40 টাকার থেকে শুরু হচ্ছে। আচ্ছা,
যদি কাপড় যদি বলো পরে কাস্টমার বলে আরো আমার কমা কাপড় সেও করে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে সব থেকে কম 40, তাই তো?
হচ্ছে কমা আছে বলতে মিক্সড কাপড় হবে।
হ্যাঁ, দাম কম চাইলে তো মিক্সই হবে, আর ভালো জিনিস আর কোত্থেকে পাবে?
এটা পিস সুতি,
পিওর সুতির আছে 45। আর এই বালিশের এটা কোনো মাথার বালিশ তো?
এটা 5 আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা পাস আছে।
মাথাটাও দেখাচ্ছে না, এটা 5 5, এটা 5, এও 5, এও 5।
এটাও মাথার ছিল, এটাও এও পাস, এও পাস। আচ্ছা, আর পর্দাও তোমার নাকি?
এগুলো বলবো না পর্দা। পর্দা আমারই আছে, দেখে নিতে পারো ভালো।
রেডিমেড পর্দা?
তবু সেট দুটো জানলা একটা দরজা আছে। বা পাইকারি পড়বে আপনার 470 টাকা একটা দরজা সেট, 460 টাকা, 460 টাকা পাইকারি।
দুটো জানলার আর একটা দরজার সেট। সেটটার দাম কত পড়ছে পাইকারি? 460 টাকা। ওকে, এগুলো সবই তুমি জানলার লাগিয়ে রেখেছো, তাই তো?
এটা অনেক জানলা আছে, দরজা যেহেতু বড়
অনলি জানলার। তো কালার তো সব একই কালারের হবে নাকি?
কালার, হ্যাঁ colour set by set colour পাবে আপনি।
মানে সেট তো সেট এক একটা কালারেরই সেট রয়েছে, এখানে তুমি মিক্স এমনি লাগিয়ে রেখেছো, স্যাম্পল জাস্ট লাগিয়ে রেখেছো।
হুম হুম এটা এমনি স্যাম্পল জাস্ট মানে কালারিং লাগানো আছে।
এগুলো সব ওয়াশেবল কাপড়, তাই তো?
হুম হুম 460 টাকা পাইকারি।
400 কত 70 বললে? 460 টাকা পাইকারি রেট।
এটা বিভিন্ন রকমের দামি কমা আছে, সেগুলো নিলেও হয়ে যাবে, আসলে দেখে দেবো মাল।
আচ্ছা, বিভিন্ন। ওকে, এটা তোয়ালে কত?
তো এটা আপনার 75 টাকা।
তোয়ালে 75 টাকা। এটাও 75, এটাও 75, এটা কম,
না, ওটা আপনার কম দাম আছে। এটা আপনার মানে কি বলে 800 টাকা চলে আসবে, 800 টাকা।
68 টাকা। এটা একটু বেশি সফট আছে।
এটা 75 টাকা। এটা একটু ভালো মাল আছে, মোটা মোটা সফটের কাপড় আছে।
আর এটা ছোট তোয়ালে
এটা আপনার পড়বে 13 টাকা।
13 টাকা। এগুলোকে ওই 3D কটনেরই সেট রয়েছে।
এটা 3D কটনের সেট, এটা চাদর দেখছিলে, এটা সেট।
আর এগুলো ওই সেট। আর এই এগুলো
এটা সেট আছে। তোয়ালা, এই যে মানে কি হাত মোছা তোয়ালা, বালিশের তোয়ালা, এগুলো।
সব ছোট তোয়ালে।
ছোট বড় বিভিন্ন রকমই আছে।
এও তোমার নাকি? এ তোমার লুঙ্গি কত করে?
এটা লুঙ্গি আছে, এই লুঙ্গিগুলো আপনার কিনা পড়বে বলতে 85 টাকা করে।
85 টাকা। কতটা করে আছে?
কত?
এগুলো তোমার নিতে হবে 20 পিস বান্ডেল হয়, 20 পিস
না না না, মানে কতটা করে কাপড় আছে?
এগুলো 2.5 মিটার কাপড়।
2.5 মিটার, 20 পিস,
20 পিস নিতে হবে।
20 পিস। আচ্ছা, এটা কি 20 পিস বাঁধা রয়েছে?
20 পিস।
আচ্ছা, 20 পিসেরই বান্ডিল। আচ্ছা, গামছাও রয়েছে।
না, গামছা রয়েছে।
গামছা কত?
গামছা তোমার এটা মানে কি বলে 145 টাকা ঘন্টা পড়বে, মানে 4 পিস 145 টাকা।
আচ্ছা, গামছা 4 পিস করে নিতে হবে, তাই তো? 4 পিস করে, 4 পিস করে নেওয়া যাবে।
4 পিস, এর লুজ নেই।
আর এই গামছাগুলো
এটা 130 টাকা, এগুলো 4 পিস।
সব বড় গামছা তো?
এর বড় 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 কাশ্মীরি ছোট গামছা নেবে 120 টাকা, 10 টাকা, সেরকম মালও আছে।
সব বড় গামছা। আচ্ছা, অনেক কটা স্টল দেখছি, সব স্টল তোমার?
এইখানে আপাতত আমার এটাই।
তাহলে তো অনেক ভাড়া পড়ে যাচ্ছে।
ভাড়া তো পড়তেছে, ভাড়া না বললে হয় এখন বাজার মানে মন্দা চলতেছে, এটা অন্য কিছু
আর এই মশারি, এগুলো আগের মশারি ছিল?
না, এগুলো আলাদা মশারি আছে।
আচ্ছা, এগুলো আলাদা মশারি। কি দাম রয়েছে এগুলোর?
এটা আপনার পাইকারি পড়বে 125 টাকা, 6-7 ডবল বেড।
আচ্ছা, এগুলো একটু কমা রয়েছে। ওগুলো 175 বলেছিলে না আগের গুলো?
কমার মধ্যে। হুম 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 75-80 টাকা বলছিলাম, এলো 100।
75-80 বলেছিল। আচ্ছা, এইটা এটা একই, এটা একটু আলাদা।
না, এটা একটু দামি মাল আছে, এটা আপনার পড়বে 220 টাকা।
এটা কত?
ঠিক আছে, এরকম অনেক কুচি দেওয়া আছে, বড় ঝালর আর পুঁটি দেওয়া মাল দেওয়া আছে।
220 টাকা। ওকে ওকে। আচ্ছা, নিচে ঝালর হবে। আর এই মাথার বালিশ,
আর এই বালিশর বলছিলে, বালিশর, মাথা বালিশ,
এগুলো কত করে?
এগুলো আপনার পড়বে বলতে 32 টাকা, 12 পিস করে থাকে, Pure cotton.
32 টাকা করে। এগুলো কি পিওর কটনের এগুলো? আর মিক্সও আছে তোমার কাছে?
হ্যাঁ, মিক্স মাল আছে।
মিক্সের কিরকম দাম পড়বে?
মিক্সের দাম পড়বে আপনার বলতে 25 টাকা করে, বড় সাইজ 18 পিস।
25 টাকা করে। বন্ধুরা, আজকে অঙ্কুরহাটি হাটের কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। হাটটা বিশাল বড় হাট। তো তোমরা মঙ্গলা হাট দেখেছো, মেটিয়াবুরুজ দেখেছো, বিভিন্ন হাট দেখেছো। তো আজকে এই হাটের কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা বেশ এখন শুনতে পাচ্ছ কিরকম ভিড় ভাড় হয়েছে এই হাটটা। একদম আবার বলে দিই, যদিও ভিডিওতে শুরুতেই বলা আছে, তবুও বলে দিই, এই হাটটা প্রতি শুক্রবার বসছে বিকেল 5টা, সকাল 5টা থেকে বিকেল 5টা অবধি হাটটা থাকছে, পুরো হোলসেল মার্কেট। তবে একটা ভিতরের খবর বলি, এখান থেকে তোমরা লুজও কিন্তু নিতে পারবে। বেশ কিছু সেলার তারা লুজও বিক্রি করছে, যদিও তারা এটা বলছে এখান থেকে লুজ বিক্রি করার কোনো আদেশ নেই তাদের, কিন্তু তারা লুকিয়ে চুরিয়ে বিক্রি করছে। যেহেতু বাজার অনেক খারাপ, তাই একটা আধটাও তারা বিক্রি করছে। তো তোমরা চাইলে এখান থেকে একটাও নিতে পারবে। আর বাকি হোলসেল মার্কেট তো রয়েছে, হোলসেল যত খুশি নাও, কোনো ব্যাপার না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর কমেন্টস করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা কি জিনিস দেখতে চাও, যদি তোমাদের কিছু কোয়ারি থাকে সেটাও তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। নেক্সট ভিডিওতে আমি তার উত্তর আনার চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।